আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আম ভর্তা বানাতে হয়। তো প্রথমে আপনারা যা করবেন, আমগুলো ধুয়ে নেবেন ভালো করে। তারপরে দেখেন, তারপরে আমরা ভালো করে আমগুলোকে কুচি কুচি করে নেব এই মেশিনের সাহায্যে। যে আমগুলো পুরোপুরি কাটার পরে আমগুলোকে কুচি কুচি করা হয়ে যাইতেছে, প্রায় শেষ, আর অল্প কিছু আছে, সবগুলো আপনাকে দেখাবো কি কি করতে হবে। কাটা প্রায় শেষ। তারপরে আপনাকে মরিচ কাটতে হবে, কাঁচা মরিচ। কিছু মরিচ নেবেন ঝাল দেখে, একটু ঝাল ঝাল থেকে কিছু মরিচ কাটার পর কিছু শুকনো মরিচ সাথে গুঁড়ো করে নেবেন, নিতে পারেন চাইলে। তারপরে লেবু পাতা ভালো করে কুচি কুচি করে নেবেন, আর অবশ্যই লেবু পাতাগুলো ভালো করে ধুয়ে নেবেন। তারপর আপনার সাথে কিছু পরিমাণে চিনি মিশ্রণ করবেন। আমি দিয়ে দিলাম কিছু পরিমাণে চিনি। আপনাদের চিনি ভালো করে মিশ্রণ করার পর আপনারা সাথে অল্প কিছু পরিমাণের লবণ মিশ্রণ করবেন। এই তো দেখেন, আমি কিছু পরিমাণে লবণ মিক্স করতেছি। ভালো করে মিক্স করে নেবেন। তারপর আপনারা আমগুলো নিয়ে আমের সাথে মিক্স করবেন। এই যে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, সবার মুখে পানি চলে আসবে। এরকম করে দিয়ে তারপর এগুলো আপনারা এইভাবে ভালো করে মেখে নেবেন। মিনিমাম 1 মিনিট আপনারা এই আমগুলোকে মেখে নেবেন, তাতেই হয়ে যাবে। তো মিশ্রণ করা শেষ, এখন হয়ে গেছে আম ভর্তা।